সোহেল ভাই ঠোকর পাইছে।
ও দেয় তো, দেয় তো, হয় দেয় তো,
আমি সোহেল
ওই যান ওই যান, ফালাই দিল হয়ে যায়।
ছোট পুরি, ছোট পুরি, ছোট আদার দিয়ে মাইরো সোহেল।
হ্যাঁ, এটিও মারতে পারবেন। নতুন পুকুর।
টান দিলে খাইবো না তো, রাখতে পারবো না, আরো আরো ওই চাপাইতে হইব।
ছোট পুরি এদিকে খেলাইছিলাম না?
হুম,
ওই তো
তোরা কই খেলবি?
পিছাইতে হইব
তোরা কই খেলবি? সোহেল কই খেলবি?
ব্রো, এই রশিটার এখানে হালাইতে হইব। হ্যাঁ, স্রোত ওইদিকে,
এই তোরা কই খেলবি? দেখা আমি দেখা মাইরা দিই।
আমরা এনে খেলাম। ওই যে পারে যেরকম ভাই
এটা গোল। ভাই এদিকে ফালান, এই যে মাঝামাঝি হালান।
আর ওইদিকে দিলে ওই বাঁশের চিপাই যাবো গা।
আপনি মাঝামাঝি একটু হালান এদিকে।
দিতাছে দিতাছে।
আরে বোকা, এক জায়গায় খেলো, পানি এদিকে না, তুমি এনে খেলো না কি?
ওই খায় যে কচুরি ঠেকছে, এই চাপ পড়তাছে না, স্রোতে এই কচুরির নিচে।
সব টাগরের ভিতরে আর কি হলাম এখানে খেলো। ওরা ছোট সিট না গো, দূরে হালালে সমান লাগে, দূরে হালালে হেলইব কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে আসলাম মাছ ধরার জন্য আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। যদি হিট হয় আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকেন।
ওই বন্ধু দূরে
যারা দিতেছে কেমনে দেখছো? হ্যাঁ, আস্তে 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 মাছই বাসবো।
তারা উড়াই লই আমি কম মনে করে হ্যালো দে
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা আসছে
আস্তে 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 আস্তে।
বড় উড়া
হ্যাঁ সরা দেখেন, হ্যাঁ সরান একটু।
কে কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
এই পারবে আমগো দিল লাগে নাই তো না?
এর আগে এই সাইজে একটা পাইছি।
না হ্যাঁ আমরা কিছু দিই না।
চার টুপি খাইছে ভাই।
তুই আয়া খাইছে না বেজে আছে?
আমি আয়া দেখি ভাই মাথায় লেগেছে।
ভাই ভাই বড়শিটা পরে পরে ধরেন, মাছ ধরেন বড় ভাই, বড়শি ছাড়েন, বড়শি ছাড়েন।
আগে মাছটা মাছ অসুবিধা, মাছটা সুতো ধর, হ্যাঁ তেনা ধর লইছে। ঠাকুর গেছে কেন আবার চার মাসে বয়ে বেশ উঠাও।
আলহামদুলিল্লাহ। মিরকা
টানে কে
ওই খুলছে না বাস।
আমার মাইয়া যে খুশি হয়ে পড়ে ভাই। হ্যালো গাইস, হ্যাঁ কেজি দিয়ে আমি অনেক খুশি ভাই, অনেক খুশি।
খুশি না?
আপনাকে কি করব?
যাক আলহামদুলিল্লাহ, আরো হবে। এই যে আরেকটা হিট।
এই কি রে,
আরে সুতা পেঁচায় না কে?
জঙ্গল আছে।
বাসা
কিচ্ছু হবে না, বসে কিচ্ছু হবে না, বসে কিচ্ছু হবে না। এদিক চাপায় রাখো, ওই জঙ্গলে জানি না
জঙ্গল কিন্তু ভিতরে, দাদার ভিতরে জঙ্গল সব।
বড় সাইজ, দুর্বল। বাড়ি খাওয়াও।
হুম ভাই,
বাসাও
কালি কালি
কালি
টাইট করো,
খেলা খেলা উড়ান দরকার।
খেলা খেলা রে।
কালি
বাসটা বাড়ি খাওয়াও, বাড়ি না খাইলে বাস বাসবো।
লা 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 বাবা ছিল বাস সাবাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না আরো বড় বড়, এটা আরো বড়। আমি যাবো
শিব ধরে, শিব যাবো কেটে ইয়ে
এটা বলা এটা দুই কেজির উপরে আছে। কোনটা?
থাক।
গাদা খাইছে, দুই কেজি
গাদা খাইলে হ্যাঁ এরকম একটু বড় সাইজ পাইছি।
আরো বড় আছে না মিলন ভাই?
হ্যাঁ এটা একটু বড় আছে। আড়াই কেজি, আড়াই কেজি। এটা কয় কেজি? দুই কেজি মোটামুটি একটু বেশি।
আলহামদুলিল্লাহ।
আহা, সব তীরে লাগা লাইতেছে।
ওই যে
দাঁড়াও খাড়াও, দাঁড়াও দাঁড়াও,
তলে গেলে কিন্তু কাটতে দেবো, বুড়ো লাগাই বাবা ওই যে ওয়াশ পারে এই টাইমে খাওয়ার না টাইম।
আরেক টিপে বাজিয়ে দিছে।
সামনে সামনে আনো, সামনে আনো, একটু সামনে আনো, সামনে আনো।
এদিকে দাও, এদিকে দাও।
আয়া লোক ভাই আইলে তো দুই কইরে হেলাম।
খারাপ মাছটা বাইশে লোক টাইম না তো। আস্তে আস্তে।
হ্যাঁ বাস, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আমারটা
আরে আমার এটা বসছে বসছে
এটা কাটটা পাইছে,
এই যে রুই,
কাটটা পাইছে।
এই যে আমাদের ভাই আর একটা মাছ মারছে, খুব সুন্দরভাবে খেলতেছে।
এলে তো বললাম আমার দেখে আমি কেটে যায়।
মিরকা
পরে পরে আমি কইলে আমি
মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ,
আমি কইলে আমি কইলে না
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ম্যাশিং নি
স্পেশাল না?
দাঁড়াও, আমি পেশা এদিকে ওটা নদী
যাক আলহামদুলিল্লাহ, ভালো সাইজের একটা মিরকা মাছ।
ছুড়াও ছুড়াও,
দেখছেন কইলাম না ভাই, এর ভিতরে হিট হইব।
কাপড় লাগবো, কাপড়।
ওই যে তখন একটা এটা তখন বাড়িয়েছে।
ওটা ওটাই মিয়া হিট করলে মিয়া হইতো, ঠিক আছে? আপনি তো বললেন না, এরপর আমি ছেড়ে দিলাম, যা থাক।
আমি না করলাম, আমি দেখতেছি সুতাটাও টানে নাই, তাহলে তোমার টান দিতে কি হচ্ছে?
এটা দুই কেজির উপরে হইব।
বড় মাছ নিয়ে আমার বাটখারা দিয়ে মাপা তোর মাছটা যাইতে ধরো,
দাঁড়ান দাঁড়ান, আমি
চোখটা আগে ডাইকা নেন না,
মাথা ধরো, মাছ চোখ মুখ ঢাকো
নেটটা উড়ান।
চোখটা ডাইকা লন ভাই,
ভালো করে পেশাও না একটা দিয়া মাথা ছুটে যাবো তো।
চোখটা না ডাকলে ওই ওই আর ওই করবো,
কার বসে পাইছি এটা? আপনারটা? আপনার বসে?
আপনি দূরে পাইলেন না?
মাশাআল্লাহ, বড় বড় বড়ই পাইছি। দেখি দেবো,
বেশি হইব এটা।
হ্যাঁ ব্যস্ত না বাড়িতে।
আনো আনো, দেখো বাইরে জানি দেনা মাথা ঢুকে নাই একবারে।
আচ্ছা ইয়া দেখা তাহলে না
যা কই।
না গোয়া এবার এবার ফালাফালি করতে।
ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এই যে এখন আমরা চলে যাচ্ছি।
এই যে সব দিয়ে দিলাম নৌকায়। এই যে আমাদের মাছগুলো এই নেটের মধ্যে আছে,
সব লইছেন?
একটা মিরকা, একটা রুই, দুইটা হিট হইছে। তো গাইস এখন আমরা বাসার জন্য রওনা দিয়ে দিতেছি। এই যে এখানে আরো শিকারি আছে, এই যে এখানে আছে। তো আমাদের ভিডিওটা যদি গাইস আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাথের বেল বাটনটা অবশ্যই টিপ দিবেন, যাতে আমাদের ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো গাইস আজকের মতো এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।